আজকে চলে এসেছি সেই হেবুল ইসলামের গাড়লের খামারে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই। আমি এক সময় হচ্ছে পাতলা পায়খানা, এগুলো সবগুলো ট্রিটমেন্টগুলো আমি কমপ্লিট রাখি।
হুম
এক সময় পিপিআর করি, এক সময় নিবানিট বড়ি খাওয়াই,
হুম তাহলে এগুলো 3 মাস, 3.5 মাসের বেশি বয়স হলে তবে আপনি বিক্রি করেন, তখন এদের দাম কেমন হয়?
তার আগে বিক্রি করি না। তখন আপনার এগুলোর দাম হয় হচ্ছে ৮,০০০ টাকা পার পিস।
৮,০০০।
হ্যাঁ, আর যদি আপনার ৬-৭ মাসের হয় তখন এক একটাতে ১৫,০০০ টাকা দাম আসবে।
হুম
এই বাচ্চাটা আপনার হচ্ছে যখন ৮ মাস বয়স হবে তখন এটা মিনিমাম ৩০ থেকে ৩৫ কেজি ওয়েট আসবে, তখন এটার দাম আসবে ১৫,০০০ টাকা।
হুম আচ্ছা, ১৫,০০০।
কিন্তু এটা ৪ মাস বয়সে আমরা এটা হচ্ছে ৮,০০০ টাকা পার পিস বিক্রি করি, আর ওয়েটে নিলে ৫০০ টাকা,
আচ্ছা, ছেলে মেয়ে একই দাম?
একই দাম আমার কাছে।
ওটা ছেলে না মেয়ে হয়?
এটা ছেলে বাচ্চা, একেবারে
তাহলে ওটা তো অরিজিনাল পাঠা তৈরি হবে, আর ওর ১ বছর বয়স হলে তো ওর অনেক দাম।
১ বছর বয়স হলে এর দাম ৫০,০০০ টাকা।
বাহ, বিশাল একটি গাড়ল। বাহ, তো যাক, অনেক ধন্যবাদ ভাইজান।
জি,
দেখুন দর্শক বন্ধু, বাচ্চাগুলো আমরা ছেড়ে দিলাম, দেখুন এই যে, বাহ, বাচ্চাগুলো একটু ভালো করে ঘুরে ঘুরে দেখুন, অসাধারণ অসাধারণ।
সব দেখেন আমার ফার্মের বাচ্চাগুলো দেখেন।
দেখুন খুব ভালো করে একটু দেখুন,
হ্যাঁ ভাই, হাতি,
এ কি ধরে রেখেছেন, এ কি কোথায় পেয়েছেন এ? দেখি একটু।
এটা আপনার হচ্ছে খোদ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। দর্শক বন্ধু একটু আসুন, কাছে আসুন।
জি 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 জি
এই যে পাঠা, সেই পাঠা দেখুন।
জি জি
আচ্ছা, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, আমি ধরে রাখ।
জি, দেখেন লাগবে কিন্তু ভাই, দেখেন পারবেন না আপনি।
ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধু, এই যে মাথাটা দেখুন, বাহ, সেই মাথা। আচ্ছা, বডিটা দেখুন, দেখুন ফুল বডি। আচ্ছা আসুন, লেজ দেখতে হবে দর্শক বন্ধু। এই দেখুন দর্শক বন্ধুরা, এর লেজ দেখুন। আচ্ছা, তো চলুন এই পাঠাটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এটা কি জাতের পাঠা?
এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান, যেটা কাশ্মীরি, যেটা বড় জাতের সেটা।
জি, ও আচ্ছা
এদের শিংগুলো সাদা, ফ্রেশ সাদা শিং, গোলাপি যেটা বলে সেটা।
আচ্ছা, বয়স কত দিন?
বয়স আপনার হচ্ছে ৪ দাঁত, অর্থাৎ ১৮ মাস।
18 মাসের 4 দাঁত।
জি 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 জি।
আচ্ছা ভাইজান, ওজন কেমন হতে পারে?
এটা আপনার ৭৫ কেজি ওয়েট আছে এখন বর্তমানে।
৭৫ কেজি।
জি
আচ্ছা, তা ভাইজান বলেন, আমার দর্শকদের জন্য কত রাখবেন?
জি। আপনার দর্শকদের জন্য এই পাঠাটা আপনার হচ্ছে ৩৫,০০০ টাকা।
35।
জি,
আচ্ছা, আর যদি আমার বন্ধুরা 20টা মা গাড়ল নেয়?
তাহলে ৪৫০ টাকা বডি ওয়েট।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, সেই পাঠা দেখছেন, শক্তি, প্রচুর শক্তি। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, দেখছি এর কত ক্ষমতা। দেখুন, বিশাল, বাহ! আসো আমার সাথে একটু দেখুন দর্শক বন্ধু, আসলে পাঠা কাকে বলে এটা দেখলেই বোঝা যায়। অনেক সুন্দর একটি পাঠা, আপনারা চাইলে এই পাঠাটি ক্রয় করতে পারেন।
এরকম আপনার হচ্ছে আমার কাছে 10টা আছে। এই যে এই গাড়লের পাঠা দিয়ে আপনার এই যে হাই ক্রসের একটা ধাড়ির বাচ্চা দেখেন।
এই পাঠার এই ধাড়ি ক্রস করেছেন?
হ্যাঁ, এই যে হাই ক্রস ধাড়ি এইটা, আর এই যে তার পেটে বাচ্চা দেখেন কত সুন্দর।
আচ্ছা, ও দেখুন দর্শক বন্ধু, তাই
এটা প্রথম প্রেগনেন্টের বাচ্চা, এই কারণে একটা, কিন্তু দুইটা হবে এর ভবিষ্যতে।
হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, আরো দেখতে চাই, আরো দেখতে চাই।
আরও অনেক আছে ভাইজান। এ দেখেন দেখেন, এ দেখেন, হ্যাঁ এ দেখেন দেখেন বাচ্চাগুলো দেখেন কত সুন্দর।
বাচ্চাটা ধরম ধারি নাইছি।
এই পাঠার ভর নাই, হ্যাঁ কত সুন্দর দেখেন।
ও এই পাঠার ক্রসে বাচ্চা ভাই।
এই যে এই এই জি জি হ্যাঁ, এই যে এর মা, এই যে এটা, এই যে এর মা এটা দেখেন, বাচ্চা দেখেন কত সুন্দর।
আচ্ছা, ধাড়ি এর মাকে দেখতে চাই আমরা।
এই দেখেন দেখেন একদম মানে মাটি পর্যন্ত লেজ হয়ে গেছে, দেখেছেন তো?
ও আচ্ছা,
পাঠা এরকম নিলে আপনার হচ্ছে বাচ্চা এরকম আসবে।
হ্যাঁ, এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে মানে 95%, অর্থাৎ 5% কম আছে অরিজিনাল এটা।
95% orjinal গাড়ল।
জি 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 জি। কিন্তু এটা আপনার হচ্ছে এই যে শিং আছে, এবং আপনার হচ্ছে শিংগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এটা আপনার হচ্ছে যে কাশ্মীরি জাতের যেটা জাত এটা, কিন্তু আমার বাংলাদেশে 95%, কিন্তু ইন্ডিয়াতে কিন্তু এটা আপনার হচ্ছে খোদ অরিজিনাল।
হ্যাঁ, জি জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আসুন এখন আমরা বাচ্চা দেখব।
এই দেখেন আমার আর একটা বাচ্চা যেটা বলছিলাম, ওই ওই ওর ভর নাই।
হুম,
এই দেখেন, এই দেখেন এটা বাচ্চা, আর এই দেখেন এটা, এটাও কিন্তু আপনার ওই যে ইন্ডিয়ান যেটা কাশ্মীরি গাড়ল সেটা।
আচ্ছা,
এই দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন।
বাহ, আচ্ছা, আমরা এরকম 4-5টা বাচ্চা একসাথে ধরতে চাই। মা ছেড়ে দেন, বাচ্চাগুলো আমরা দেখতে চাই,
বাচ্চা অনেক আছে, অনেক আছে। এই যে
নিয়ে আসেন।
এরকম বাচ্চা আমার কাছে না হলেও 100 পিস আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আমি একটা ধরলাম, হ্যাঁ ধরলাম, আপনি আরও নিয়ে আসেন। আজ আমরা দেখতে চাই যে ওই পাঠার গুণে বাচ্চা কেমন বের হয়।
দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা দেখেন।
আচ্ছা, বাহ, লেজ দেখুন, সেই লেজ।
জি জি জি, প্রত্যেকটা লেজ দেখেন, বডি দেখেন কত সুন্দর।
আচ্ছা, তাহলে আজকে আমরা বুঝতে পারলাম যে যেমন বাবা তেমন তার বেটা।
হ্যাঁ
আচ্ছা, আর দেখবো না ভাই, এই কয়ে দেখাই আমি আর দর্শকদের এইগুলোই দেখাই।
অবশ্যই এখনো অনেক আছে, আপনি দেখতে চাইলে দেখাচ্ছি আপনাকে।
তো লেজগুলো একটু দেখুন দর্শক বন্ধু, কাছে আসুন, দিয়ে এক একে একটু লেজগুলো দেখান, একটু লেজগুলো দেখেন। আচ্ছা, এদের বিক্রি সময় হবে কখন?
এগুলো বিক্রির সময় আসলে মূলত আপনার হচ্ছে দুধ ছাড়তে মিনিমাম 3 মাস 3.5 মাস সময় লাগে।
হুম হুম,
এখন সেই অবস্থাতে আমার যে গাড়লের বাচ্চা আমার ফার্মে, সেইগুলো আপনার হচ্ছে মিনিমাম 20 কেজি ওয়েট হয়, 20 কেজি ওয়েট হয়।
আচ্ছা,
তো সেই বাচ্চাগুলো আপনার 3 মাস পরে যে আমরা বিক্রি করি, তার আগে বিক্রি করলে হ্যাঁ এইগুলো আপনার হচ্ছে 2 মাস যখন বয়স হবে, এই যেমন এই যে এই বাচ্চাটা দেখেন আপনি, 2 মাস যখন বয়স হবে না, এটা ধরো যখন 2 মাস বয়স হবে তখন এইটা কিন্তু আপনার 5 মাস বয়সের মনে হবে, কিন্তু সেই গাড়লের বাচ্চাটা নিলে আপনার টিকাতে পারবেন আপনার দর্শক।
হুম হুম হুম, আচ্ছা, পারবে না।
এই জন্য হ্যাঁ টিকাতে পারবে না।
আচ্ছা,
এই জন্য শুধু বাচ্চার গ্রোথ দেখলেই হবে না, আমার গাড়লের বাচ্চা কিন্তু গ্রোথ ভালো থাকে।
হুম, আচ্ছা
আপনার প্রত্যেকটা দর্শক আমার খামার আসার পরে দেখবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এদের ওজন কেমন এসেছে এখন?
এগুলো ওজন প্রায় 8 কেজি 10 কেজি করে ওয়েট হয়ে গেছে এক একটা।
আচ্ছা, এদের ভাই এগুলোর বয়স কেমন?
বয়স আপনার হচ্ছে এগুলো সব 20 দিন 25 দিন করে বয়স।
20-25 দিন।
জি জি জি
আচ্ছা, যাক, আমরা আজকে আমার দর্শকদেরকে জানাতে পারলাম কেমন পাঠা আর কেমন মা গাড়ল দিয়ে ক্রস করলে কেমন বাচ্চা উৎপাদন হয়।
জি বাচ্চা হয়। জি।